দর্শক আসসালামু আলাইকুম। আমি আছি বগুড়া জেলা ধাপ সুলতানগঞ্জ হাটে, আর এখানে আমি দেখাবো আপনাদেরকে বাছুর সহ যেগুলা গাভী এগুলার দরদাম, বাছুর সহ গাভী এগুলোর দরদাম জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন হাট মোটামুটি জমজমাট হয়েছে। তো এগুলো আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি, কত টাকা দরদাম এটা আমরা সামনে দেখতে পাচ্ছি। এগুলো হাটে কিন্তু প্রচুর পরিমাণে আপনার গাভী ওঠে, এগুলা বাছুর সহ গাভী, বাছুর ছাড়া প্রেগনেন্ট। তো আমি এখানে মুরব্বী থেকে এই গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি। ভাই, এই গরু আপনাদের?
হ্যাঁ ভাই,
তো কত টাকা দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 1,70,000।
বাছুর সহ 1,70,000 টাকা। দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বিশাল সাইজের গাভী। দুধ হয় কি পরিমাণ দুধ হয় এটা?
দুধ হয় 7 কেজি।
7 কেজি, 7 কেজি। দেখেন দর্শক বাছুর সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়, তো আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক বাছুর এবং বাছুর সহ গাভী। তো মুরব্বী কত টাকা দাম চাচ্ছেন বাছুর সহ?
25।
1,25,000 টাকা। দুধ কিরকম হয়?
দুধ কালকে 6 7 দোয়া আছে, 7 সের।
7 সের করা। তো দেখেন 7 কেজি গাভী 1 লক্ষ কত বললেন?
25।
25,000 টাকা, 1,25,000 টাকা। দর্শক আপনাদেরকে বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আর একটা দেখতে পাচ্ছি বাছুর সহ গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক দরদাম হচ্ছে, দেখি বিক্রি হয়ে গেল। দেখেন বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক তো দেখেন দর্শক দেখানোর চেষ্টা করতেছি, দেখে দেখানে দরদাম চলতেছে। তো আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি। দুধ মানে বাছুর সহ যেগুলা গাভী, এগুলা গাভী দেখানোর চেষ্টা করতেছি।
আরে কত
ভাই দেখেন এখানে দরদাম চলতেছে, 1,35,000 টাকা চাচ্ছে। দর্শক দেখানোর চেষ্টা করতেছি। মুরব্বী এটা কয় দাঁতের? দেখেন দরদাম চলতেছে, 1,30,000 টাকা দাম চাই। দর্শক মোটামুটি হাট জমে উঠতেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা গাভী বাছুর সহ গাভী, এটা তো বাছুর সহ গাভী তাই না? কত টাকা দাম চাচ্ছেন?
35 হাজার দাম যাচ্ছে ভাই।
1,35,000। দর্শক দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মোটামুটি বগুড়া জেলা ধাপ সুলতানগঞ্জ হাট থেকে বাছুর সহ গাভী। দেখেন হিউজ পরিমাণে দেখেন দরদাম চলতেছে।
দেখেন হাটে আমদানি হতেছে। এগুলো হচ্ছে বাছুর সহ গাভী। যারা বাছুর সহ গাভী নিতে চান, বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করলাম। দেখেন ভিউয়ার্স, দেখেন ব্যবসায়ীরা আসতেছে। দেখেন বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো করে রাখুন।